হয়। আনসাররা বলে, কি করে এই লাশটাকে, ডেড বডিটাকে মক্কাতে নিয়ে যাবে? আর মুহাজিররা বলছে, কি করে তোমরা আটকাবে, তো আটকে দেখাও। এইভাবে আনসার আর মুহাজিরের মধ্যে একটা বিশাল তর্ক শুরু হলো। তা আবু বকর অনুপস্থিত ছিলেন। আমি আপনাকে বলতে চাইছি যে মানার ব্যাপারে তারা কতটা কঠিন ছিলেন আর কতটা তারা সংযত জীবনটাকে তারা চালিয়েছেন, এটাই আমি আপনাকে আজকে বুঝাতে চাই। এর মোহাম্মদপুর গ্রামের মানুষেরা, নামটা খুব ভালো, তাহলে কাজটাও আমাদেরকে ভালো করে দিতে হবে। আমার দিকে একটু খেয়াল করবেন তো, এটা নিয়ে ঝগড়া। নবীজি যখন মারা যায়, তা আল্লাহ পাক রাসূলের মাথাটা আয়েশার বক্ষতে আপনার স্থলে ছিল। নবীজি মারা গেলেন, নবীজিকে সুন্দর করে চাদর দিয়ে ঢাকানো আছে। আবুবক্কার আসলেন, আসার পরে দেখলেন যে আয়েশার কামরাতে নবীজি ডেড বডি হয়ে আছেন, আল্লাহ পাক রাসূল মারা গিয়েছেন। নবীজির কাছে আবুবক্কার আসলেন, আসার পরে নবীজির ওই শরীর থেকে চাদরটাকে উঠালেন, আর চাদরটাকে উঠিয়ে ডান গালে আবুবক্কার একটা বুসা দিলেন, চুমা দিলেন, আর আবু বকরের চোখ দিয়ে পানি আসলো। কেন পানি আসলো? আল্লাহ রে, দুনিয়ার মাথা ছাকলো না, দুনিয়া থেকে নবীজি বিদায় হয়ে গিয়েছে। যাকে নিয়ে আমরা এই কোরআনে প্রচার করেছি, যাকে নিয়ে যার সাথে থেকেছি, বসেছি, উঠেছি, চলেছি, ফিরেছি, আজ নবীজি নাই, দুনিয়া থেকে বিদায় হয়ে গিয়েছে। আবু বকর একটা চুমু দিলেন, আবু বকরের চোখ দিয়ে এক ফোঁটা পানি পড়ে গেল। কেননা নবীজি দুনিয়া থেকে বিদায় হয়েছেন। আল্লাহ রে, আমার বেটি বিবাহ হয়েছে, না না না। আর ওইদিকে আনসার মুহাজির আপনার নবীজির লাশটাকে নিয়ে ঝগড়া চলছে। আবু বকর উপস্থিত হলেন, আর হওয়ার পরে আবু বকর বলছেন, ভাইজানেরা, কেন তোমরা কি ব্যাপারে তোমরা হট্টগোল করো, আওয়াজ করো, কি ব্যাপারে তোমরা এত চেঁচামেচি করো, কারণটা কি আমাকে একটুখানি শোনাও। যদি তোমরা নীরব হয়ে যাও, চুপ হয়ে যাও, আর আমাকে কথাটা যদি খুলে বলো, তাহলে অবশ্যই আমি তোমাদেরকে জানিয়ে দিব কি কারণে তোমরা বলছো বলো তো। আনসাররা বলছেন, এ নবীজি মারা গিয়েছেন, আল্লাহ পাকের রাসূলের লাশটাকে মদিনাতেই দাফন করা হবে। আর মক্কাবাসীরা বলছে, তার মানে মুহাজিররা বলছেন নবীজির লাশটাকে নিয়ে মদিনাতে আপনার মক্কাতে মাটি দেওয়া হবে। আবু বকর বলছেন, আমি একটা তোমাদের মাঝে কথা বলবো, যদি কথাটা শুনো তাহলে আমি আবু বকর বলবো, আর যদি কথাটা না শুনো তাহলে আমি কসমিন কালে বলে দেব না। হ্যাঁ, তা আবু বকর বলছেন। আর তখন সবাই আনসার মুহাজিররা বলছেন, আপনি বলেন তো। আবু বকর বলছেন, ভাইজানেরা কান খুলে শুনো, তোমরা হলে আনসার, আমরা হলাম মুহাজির, তাদের টান টেনে কথা বলবো না। নবীজি মারা যান, তার একদিন আগে নবীজি মাগরিবের সালাতে মসজিদে নববীতে আসলেন, আর মসজিদে নববীতে এসে নবীজি ওই মাগরিবের সালাতে তিনি যে জামাতটাকে শেষ জামাতটা আদায় করলেন, ইশারের সমাতি নবীজির আসার আর তিনি সক্ষম হতে পারেননি। তো ওই আপনার শেষ যেটা জামাত তিনি মাগরিবে আদায় করেছিলেন, ওই সময়ে আল্লাহ পাকের রাসূল সূরা মুরসালাত, অসুখ থাকা সত্ত্বেও তিনি নামাজে ওই সূরা মুরসালাতটাকে পাঠ করেছিলেন, যেই সূরাটাতে 50টা আয়াত আছে। নবীজি প্রথম রেখাতে 25টা আয়াত পড়লেন, আর দ্বিতীয় রেখাতেও 25টা আয়াত পড়লেন, দিয়ে 50টা আয়াত দুই রেখাতে পড়লেন মাগরিবের নামাজে। তিনি তিন রেখাত নামাজ তিনি আদায় করলেন, ইমামতি করলেন। তো আবু বকর বলছেন, নবীজি মরে যাওয়ার কয়েকদিন আগে, 2 থেকে 3 দিন আগে নবীজি এইভাবে আসলেন আর আমাকে একটা কথা বলেছেন, যেহেতু আমি নবীজির সাথে ছিলাম, আল্লাহ পাকের রাসূল বলছেন, আবু বকর তুমি শোনো, আমার এই লাশটাকে নিয়ে মদিনার মাটিতে বিবাদ হবে, ঝগড়া হবে, তো তোমাকে একটা কথা জানিয়ে দিচ্ছি। আবু বকর বলছেন, শোনো, আমি আল্লাহ পাকের রাসূলের মুখ থেকে বলতে শুনেছি, ইন্নী সামি'তু রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয়াকুলু মা কুবিদা নাবিউন ইল্লা দুফিন হাইসু মা ইকবাদু। আবু বকর বলছেন, আমি নিজে নবীজির মুখ থেকে বলতে শুনেছি যে নবীরা যেই জায়গাতে মৃত্যুবরণ করেন সেখানেই তারা কবরস্থ হয়। একবার বলেন সুবহানাল্লাহ। এই কথাটা যেমনই আবু বকর বলা, তেমনি আনসার আর মুহাজিরেরা একবারে গলাতে গলা মিলিয়ে, সিনায় সিনা মিলিয়ে, আর আপনারা তারা তারা বুকে বুক মিলিয়ে, হাতে হাত মিলিয়ে, উভয়ে তারা এই নবীর লাশটাকে নিয়ে যে ঝামেলা করছিল, নবীর এই কথাটা আবু বকরের মুখ থেকে শুনলেন যে আমি নিজে আল্লাহ পাক রাসূলের মুখ থেকে বলতে শুনেছি, আবু বকর তুমি বলে দিবে, নবীরা যেই জায়গাতে মৃত্যুবরণ করেন সেখানেই কবরস্থ হয়, তাদেরকে সেখানেই দাফন করা হয়। কাজে আয়েশার কামরাতে নবীজি মৃত্যুবরণ করেছেন, সেখানেই নবীজিকে দাফন করা হবে। এই কথাটা যেমন শুনলেন, আনসার আর মুহাজিরেরা আবু বকরের কথাটা নবীর কথা বলে স্মরণ করে মেনে নিলেন, এক বাক্যে মেনে নিলেন। এবার আপনি আমার কথাটার উত্তর দিন, যদি আমরাও এইভাবে আল্লাহ আল্লাহ রসুলের বিধিবিধানকে যদি মানি, জুমায় ইমামের কথা শুনে যদি আমল করি, আর এই Jalsa তে বক্তাদেরকে ডেকে বক্তৃতা শুনি আর যদি আমল করি, এইভাবে আবু বকর বললেন আর এক চান্সে মেনে নিলেন, তো আমরা যদি এইভাবে এক চান্সে যদি বিধানগুলোকে মেনে নিতে বলেন, আমরা জান্নাত যাব না যাব না? হ্যাঁ না বলুন, হ্যাঁ না বলুন? অবশ্যই যাব। তাহলে কেন যেতে পারবো না? পারবো না তার কারণ হলো এটাই যে আমরা শোনার পরে মানার ব্যাপারে পিছিয়ে আছি। ঠিক বলছি না ভুল বলছি?
একটা লোক 200 টাকা স্টেজে দান নিয়েছে, বুঝলেন, মালদার কথা বলছি, 200 টাকা নিয়ে এসে বলছে যে মাওলানা আপনি নিয়ে নেন। তো ও মানে এত পান খেয়ে আছে বুঝলেন, তার নাক, তার চোখ আর ঠোঁট আপনার মানে মুখমণ্ডল লাল হয়ে আছে। তোকে জিজ্ঞেস করছি যে তুমি পানটা যে খাচ্ছ তো 300-400 দিয়ে জর্দা দিয়ে খাইছো না সাদা পান খাইছো? তখন ও আমাকে উত্তর দিয়েছে জি আমি জর্দা দিয়ে খাই আর নাই সাদাই খাই, তো তোর বাপের কি? এবার আপনি বলুন, এই লোকটা বা এই ধরনের মানুষগুলো মানার ব্যাপারে পিছিয়ে আছে না? হ্যাঁ না বলুন, হ্যাঁ না বলুন। আমি আগে বলেছি যে কথা বলে, আচ্ছা আপনারা কষ্ট পাচ্ছেন নাকি কথা বলাচ্ছি তো? এটা একটা অভ্যাস ভাই, বললে আপনার ক্ষতি হবে না। তো এই ব্যাপারটাই বোঝাতে চাইছি। আবু বকর বললেন নবীর কথাটা এক চান্সে আনসার মুহাজির মেলে তারা গলায় গলা মিলিয়ে সিনাতে সিনা মিলিয়ে তারা একে অপরে তারা যেন বিধানকে মেনে নিলেন, নবীর কথাটাকে স্মরণ করে মেনে নিলেন। তাহলে আপনি বলুন, যদি আমরাও সেভাবে আল্লাহ রাসূল বিধি বিধানকে মেনে চলি আর ওইভাবেই কবরে যাই, নিশ্চিত আমাদের জন্য জান্নাত রয়েছে যদি আল্লাহ রাসূল আনুগত্য করি। এই জন্য আল্লাহ কোরআনে বলছেন, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, মান ইউতিইল্লাহা ওয়া রাসূলাহু ইদখিলহু জান্নাতিন তাজরি মিন তাহতিহাল আনহার ওয়া মান ইয়াতাওয়াল্লা ইউআযযিবহু আযাবান আলীমা। যদি ইতাআত করো তো জান্নাত, আর যদি অস্বীকার করো তো জাহান্নাম। তাহলে এই ব্যাপারে আমাদেরকে এইভাবে যদি মেনে নিই, নিশ্চিত আল্লাহ এবং বান্দার মহব্বত ভালোবাসা বেড়ে যাবে এবং আল্লাহর সাথে সম্পর্ক বান্দার থাকবেই থাকবে যদি বিধানকে মেনে দিই। পর্দার আড়ালে মা বোন আছেন, জি তো মা বোন আছেন, আশা করি শুনছেন, আওয়াজ হলো তারপরে মা বোন শুনছেন। আল্লাহ পাক রাসূল একটা নারীর দিকে দেখলেন, তো নারীটার হাতে দুটো পলা আছে। কি বললাম? আছে দুটো পলা, সোনার পলা। কি বললাম ভাই? সোনার পলা আছে। তখন নবীজি বলছেন, এ নারী তুমি শোনো, হাতে যে দুটো পলা আছে, এ পলা দুটোর কি তুমি যাকাত বের করেছো? সঙ্গে সঙ্গে নারীটা বলছেন, আল্লাহ পাকের রাসূল গো, যাকাতের ব্যাপারে আমার জ্ঞান নাই, যাকাত সম্পর্কে আমার মগজে কিছু এগুলা জানি না। যাকাত কাকে বলে? আল্লাহ পাকের রাসূল, যাকাতের বিধান কি, যাকাতের অর্থ কি, যাকাতের মানে কি? যাকাত মানে আমি জানি না। নবীজি বলছেন, শোনো, কোন মানুষের যদি ব্যাংকে 1 লক্ষ টাকা থাকে, আর ওই টাকাটা যদি তার হিসাবের মধ্যে পড়ে যায়, বৎসর নাগাদ হতে গেল, যদি ওই মানুষটা আপনার কি করে, ওই টাকাটাকে যদি আপনার ওই বৎসর নাগাদ হতে হতে 1 লক্ষ থেকে যদি 2500 টাকা বের না করে দেয়, তাহলে বাকি মালটি তোমার জন্য হারাম হয়ে গেল। কেননা তোমার যাকাত তোমার জন্য আবশ্যক হয়ে গিয়েছে। ওই 1 লক্ষ থেকে 2500 টাকা তুমি বের করে দাও। শুনে রাখো, এখন মাঠে ধানের তোমার ধান মারো, মেশিনে মারো, পাইট দিয়ে মারো, ধান কাটাকাটি হয়, তুমি গলিতে ধানটাকে উড়িয়ে সম্পূর্ণ ধানটাকে তুমি কুঠিতে গোলাতে ভরে দিও না। কি করো তুমি ওখান থেকে তুমি কি করো, তুমি ওই ফকিরের মিসকিনের হকটাকে আদায় করে দাও, তার মানে ওষুধটাকে বের করে দাও। ওষুধটাকে যখনই বের করবে তখনই তোমার জন্য বাকি মালটা হালাল হয়ে যাবে। ওই নারী বলছেন, আল্লাহ পাক রাসূল গো, আপনি যে আমাকে যাকাতের কথা বলছেন, তো যাকাতের মানে কি এটা আমার জানা নাই। আর যদি এই সোনার পলার আমি যাকাত না আদায় করি তো কিয়ামতের দিনে আমার ক্ষতি কি আছে, আর যদি আমি বের করে দিই তো আমার লাভটা কি আছে? আল্লাহ পাক রাসূল বলছেন, নারী তুমি কান খুলে শোনো, যদি তুমি যাকাত টাকা আদায় না করো তাহলে কিয়ামতের দিনে তোমাকে জাহান্নামের দুটো পলা পড়িয়ে দেওয়া হবে, আগুনের পলা পড়িয়ে দেওয়া হবে। আর ওই আগুনের পলা পড়িয়ে দেওয়ার বিনিময়ে তোমার সারাটা শরীর যেন আপনার কি হবে, চামড়াগুলো ঝলসে যাবে, পড়ে যাবে, খসে যাবে। এটা কিসের কারণে? দুনিয়ার মানুষ জানবে এই নারীটা যাকাতকে অস্বীকার করনে ওয়ালি। এই নারীটা কিসের কারণ না তো যাকাতকে অস্বীকার করেছে। আপনাকে একটা কথা বলি, আল্লাহ আপনাকে ধন দিয়েছে, মাল দিয়েছে, ওই মালটা আপনি যদি আল্লাহর রাস্তাতে খরচ না করে অপচয় নষ্ট করেন, আপনার বাড়িতে টাকা জমা আছে, সোনা আছে, চাঁদি আছে, ওই মালগুলোর যদি হিসাবের মধ্যে পড়ে গিয়ে যাকাত আদায় না করেন তাহলে কাল কিয়ামতের দিনে এর তাপ আপনাকে নিতে হবে, পোহাতে হবে, এর শাস্তি আপনাকে ভোগ করতে হবে। যেমনই এই নারীটাকে বললেন যে এই সোনার পলার যদি তুমি যাকাত বের না করো তাহলে কিয়ামতের দিন তোমাকে ওই আগুনের পলা পড়িয়ে দেওয়া হবে, চামড়া ঝলসে যাবে, খসে যাবে। সঙ্গে সঙ্গে ওই নারী বলছেন, আল্লাহ পাক রাসূল গো, এই দুনিয়াটা হলো চিরস্থায়ী নয়, ক্ষণস্থায়ী। এখানে 60-70 বছরের জিন্দেগি, আমাদের পূর্বের যারা কওমেরা 500 বছর বেঁচেছে, তারা 150 বছর বেঁচেছে, 1000 বছর বেঁচেছে, কিন্তু আপনার মুখ থেকে বলতে শুনেছি যে উম্মাতে মুহাম্মাদি কতদিন বাঁচবে না তো সিত্তিনা ইলা সাবঈন, 60 থেকে 70 বছর বাঁচবে। তো কাজে আল্লাহ পাক রাসূল গো, যে আমি এই সোনার পলাকে আল্লাহর রাস্তাতে দিয়ে দিলাম, আমি যতদিন বাঁচবো আর কোনোদিন হাতে পলা পড়বো না। একবার জোরে বলুন সুবহানাল্লাহ।
এবার আমার সাথে কথা বলুন, এই নারী পলা খুলে দিলেন নবীর কথাকে মেনে নিয়ে, তাহলে বলেন তো নারী জান্নাত যাবে না যাবে না? ভালো না বলুন না জি, অবশ্যই যাবে। তাহলে আমরাও যদি ওই নারীর মতো যদি মায়েরা, কিংবা আমরা ওই নারীকে ফলো করে আমরা যদি সে আপনার ধান থেকে ওসুর, মাল থেকে যাকাত, টাকা থেকে যাকাত বের করি, সোনা থেকে যাকাত বের করি, তাহলে এই বিধানকে, রসুলের শরীয়তের বিধানকে মানা হলো। আর যখন এইভাবে আমরা ওই নারীর মতো, আবু বকরের কথা শুনে আনসার মুহাজিরের মতো যদি আমরা মেনে নিই, নিশ্চিত আমাদের জন্য জান্নাত রয়েছে। তবে আমাদেরকে এই ব্যাপারে এই বিধানগুলিকে মেনে দিতে হবে। কিন্তু আফসোস লাগে যে আমরা শুনছি হাজারো বার, প্রতিদিন শুনছি, কিন্তু মানার ব্যাপারে আমরা পিছিয়ে থাকি, থাকি কি থাকি না? তাহলে অবশ্যই আমাদেরকে এইভাবে আমাদেরকে যেন আল্লাহর রাস্তা বিধানকে মেনে দিতে হবে। তিরমিজি রহমাতুল্লাহ আলাইহি তিনি একটা হাদিস নিয়ে এসেছেন। কি হাদিসটা জানেন? নবীজি বলছেন, মান বাতা আমিনান ফি সিরবিহি মুআফান ফি বাদানিহি ইনদাহু কুতু ইয়াউমিহি ফাকা আন্নামা হিজাত লাহু দুনিয়া বিহাজাফিরহা। তিরমিজি রহমাতুল্লাহ আলাইহি তিনি বলেন যে আল্লাহ তাআলা যেই বান্দা, যেই ব্যক্তিটা নিরাপদে তার বাড়িতে ঘুমোতে পারে, একটা তার কোনো ঘর আছে, ওই ঘরটাতে না রোদ লাগে, না তার ছায়া লাগে, না তার আপনার বৃষ্টির পানিগুলো পড়ে। আল্লাহ পাকের রাসূল বলছেন যে যেই ব্যক্তিটা নিজের গৃহে নিরাপদে ঘুমোতে পারে, মুআফান ফি বাদানিহি, এবং তার শরীর সুস্থ থাকে, ইনদাহু কুতু ইয়াউমিহি, এবং তার বাড়িতে একদিনের খোরাক থাকে, আল্লাহ পাকের রাসূল বলছেন ওই ব্যক্তিটাকে পুরো দুনিয়ার বড় একটা নিয়ামত দান করা হয়েছে। একবার জোরে বলুন সুবহানাল্লাহ। কথাটা মনে হয় বুঝতে পারেননি। হাদিসটাতে তিনটা পয়েন্ট পেলাম, তিনটা কথা। যেই ব্যক্তি নিজের বাড়িতে নিরাপদে ঘুমাতে পারে এক, এবং তার শরীর 24 ঘন্টায় সুস্থ থাকে দুই, এবং তার বাড়িতে একদিনের খোরাক আছে তিন। তো নবীজি বলছেন যাকে এইভাবে দেওয়া গিয়েছে, শরীর সুস্থ থাকে, একদিনের খোরাক থাকে, নিরাপদে বাড়িতে ঘুমাতে পারে, তো নবীজি নিজে বলছেন যে আল্লাহ তাকে যেন তো পুরো দুনিয়ার বড় একটা নিয়ামত, আয়েশ আরাম দান করে দিয়েছেন। একবার জোরে বলেন সুবহানাল্লাহ। কথা বুঝতে পেরেছেন? তাহলে এই শরীর সুস্থ আছে, সুস্থ শরীরে যদি ইবাদত না করি, দান খায়রাত না করি, কখন 80 বছরের বয়সে আমি আল্লাহকে ডাকবো আর আমি কাশবো, খাটলিতে আমি শুয়ে থাকবো, নাতি পোতার কাছে ভারী হব, নিজের বৌমাটার কাছে ভারী হব, তখন আপনি দৌড় দিবেন মসজিদের Jalsa তে হচ্ছে, যাও 500 টাকা নিয়ে যাও, তখন বলবো না এখন শরীর সুস্থ আছে তখন এখন বলবো। ভারতবর্ষের মধ্যে ধনী ব্যক্তিকে নাম জানা আছে? সবচেয়ে ধনী ব্যক্তিকে নাম জানা নাই? মুকেশ আম্বানি। তো মুকেশ আম্বানির বেটা বলছে যে বাবা করোড়পতি হলো আমার শান্তি নেই। মুকেশ আম্বানির ছেলে বলছে কেন? বলছে এই জন্য শান্তি নাই, সারা বিশ্বের যতগুলি ডাক্তার আছে, America, London, Iraq, Iran, Afghanistan, Pakistan, চতুর্দিকে গেলাম। তো আমার শরীরটাকে চিকিৎসা করার জন্য মুকেশ আম্বানির বেটা বলছে যে আমি শান্তি নাই এই জন্য যে বাবার চতুর্দিকে টাকা দেখি, রুমে যাই টাকা দেখি, মায়ের মোবাইল অ্যান্ড্রয়েড মোবাইল আছে, পিছন দিকে হীরামতি সোনা লাগানো আছে, তবুও আমার শান্তি নাই। বাড়িতে ঘুমোতে যাই, চতুর্দিকে নজর দিই, সোনা আর চাঁদি আমার বাড়িতে ঝুলছে, এত এত আমার বাবা করোড়পতি আছে, তারপরও আমার মনটাতে শান্তি নাই। এতগুলি ডাক্তার আমার পিছনে লেগে আছে, এত টাকা ব্যয় বিধান হয়ে যাচ্ছে, কিন্তু আমার রোগ ধরা পড়ে না, কাজেই আমার শরীর সুস্থ নাই, তো বাবার টাকা নিয়ে আমার শান্তি নাই। কথা বুঝতে পেরেছেন? তাহলে শরীরটা বড় একটা নিয়ামত, যাকে আল্লাহ সুস্থ শরীর রেখেছে। এখন যদি আপনি ইবাদতে নামাজগুলো হবেন, আপনি ইবাদতে যদি এখন আপনি এই মানে আপনি আল্লাহর ইবাদতে ধাবিত না হবেন এবং আপনি এই আইন কানুন বিধিবিধানকে মানার ব্যাপারে এখন আগ্রহ যদি না থাকেন, কখন কখন? তাহলে আপনাকে এটাই বোঝাতে চাইছি, যার শরীর সুস্থ আছে, একদিনের খোরাক আছে, আল্লাহ তাকে বড় একটা নিয়ামত দান করেছে। তাহলে আপনি মুকেশ আম্বানির ছেলের দিকে তাকান, করোড়পতি ছেলে হয়ে বলছে যে আমার শান্তি নাই, যেহেতু আমার শরীর সুস্থ নাই, তো টাকা নিয়ে আমি কি করব? ভাইজান, যা আল্লাহ আপনাকে দিয়েছে এখান থেকে আপনি আল্লাহর রাস্তাতে বাই করে দিন। আছেন কোন জায়গাতে দাঁড়িয়ে? পৃথিবীর মানব একটু মাথায় উঠিয়ে কথাগুলিকে ভাবনা চিন্তা করে কথাগুলিকে আপনাকে বলছি, আর আপনার বুঝার চেষ্টা করুন। যা যাচ্ছে কাল দুনিয়া ছেড়ে চলে যেতে হবে, এই ধন সম্পদ আমার আপনার সঙ্গে যাবে না। কেন? কেনর মানে হলে এই যে আপনারা নীরবে বসে থাকুন, দুটো কথা হাদিসের শুনুন আর আমল করার চেষ্টা করুন। আল্লাহ পাকের রাসূল তিনি আয়েশার কামরাতে শুয়ে আছেন, মানে যেদিন আল্লাহ পাকের রাসূলের পালি, মানে একাধিক নবীজির বাড়িওয়ালি, তো যেদিন আয়েশার কামরাতে গিয়েছেন, তো আয়েশা বলছেন নবীজি সেই দিন চোখ দিয়ে এক ফোঁটা দুই ফোঁটা করে জল বয়ে যাচ্ছে। নবীজিকে আয়েশা বলছেন, আল্লাহ পাকের রাসূল গো, আমি কি আপনার বাড়িওয়ালি আয়েশা আপনাকে ব্যথা দিয়ে কথা বলেছি? নবীজি বলছেন, না আয়েশা। আপনাকে কি কোনোদিন আঘাত দিয়ে কথা বলেছি? না আয়েশা। আপনাকে কোনোদিন কি আমি চোট লাগা কথা বলেছি? আপনি আমার কাছ থেকে আঘাত লাগা কথা পেয়েছেন? নবীজি বলছেন, না আয়েশা। তাহলে কিসের জন্য আজকে ফুলশয্যার রাত্রিতে আমার আপনার আনন্দ হবে? একটা মানুষ যে শরীরটা তার সুস্থ নেই, অসুখে আপনার ভরপুর হয়ে আছে, জিজ্ঞেস করুন তো ওই মানুষটাকে, যতটা রাত সংকীর্ণ হোক না কেন তার জন্য যেন রাতটা বৃহত্তম হয়ে থাকে। কখন ফজর হবে, কখন সকাল হবে, সূর্য উদিত হবে, ছেলে মেয়ে আমার কাছে আসবে, বিবি বাল বাচ্চা কাছে আসবে, আমাকে আদর করবে। কিন্তু যেই নারী আর পুরুষ আপনার ওই রাত্রিটাতে ফুলশয্যার রাত্রিটা আনন্দ করবে, যতই রাতটা লম্বা হোক না কেন তার জন্য রাতটা আপনার সহজ হয়ে যাবে। তা আমি আপনাকে আপনার জন্য তার জন্য বলবে যে মনে হয় রাতটা একবার আপনার সংকীর্ণ রাত। তা আপনাকে বলছি, নবীজি বলছেন, আয়েশা রে শোনো, এখন এই গভীর রাত্রিতে আমার দুইটা আমার ব্যক্তিকে বলে আমার স্মরণ হয়েছে, দুইটা ব্যক্তিকে বলে আমার যেন স্মরণ হয়েছে। একটা নাম হলো আবু তালেব আর একটা নাম হলো খাদিজা। এই খাদিজা আর আবু তালেবকে বলে স্মরণ হয়েছে। আমার চাচা আবু তালেব বলতো যে ভাতিরা তুমি কান খুলে শোনো, মক্কা নগরীতে কাউরির বাপের মাজাল নাই যে তোমার গায়ে কেউ আঁচড় লাগাতে পারে, তোমাকে কেউ আঘাত হানতে পারে। আমি যে বেঁচে আছি আমার জীবদ্দশায় তোমার গায়ে আঁচড় লাগাতে পারবে না। আমি যতদিন বেঁচে আছি ভাতিজা, তুমি দিনের দাওয়াত চালিয়ে দাও, কালেমার তুমি দাওয়াত চালিয়ে যাও, তুমি কোরআনের দাওয়াত চালিয়ে দাও, কোরআনের তুমি প্রচার করে যাও, তোমার বাণী তুমি প্রচার করে যাও, আল্লাহর বাণী তুমি প্রচার করে যাও। আমি যতদিন বেঁচে আছি তোমার গায়ে কেউ আঁচড় লাগাতে পারবে না। নবীজি বলছেন, আয়েশা রে শোনো, তো আমার চাচা চলে গিয়েছে, এখন যদি এই মাদ্রাসার প্রতি, মসজিদের প্রতি, কোরআনের প্রতি আমাকে কেউ যদি আক্রমণ করে আর আমাকে আক্রমণ করে আঘাত হানবে, কে আমার পক্ষ হয়ে কথা বলবে? আমার চাচা চলে গিয়েছে, তার জন্য আমার চোখ দিয়ে পানি। পৃথিবীর মানব, এই জন্য আপনাকে এই কথা বলছি। আপনি দেখুন তো, ফিলিস্তিনের মাটিতে মসজিদ আকসাকে নিয়ে যেই বিশাল একটা তোলপাড় শুরু হয়েছে, এখনো পর্যন্ত চলে যাচ্ছে। কতগুলো মুসলমানের জান আপনার চলে গেল, শিশু বাচ্চার জান চলে গেল। হায় রে আল্লাহ, মালদার মাটিতে আদিনা মসজিদকে নিয়ে গত বছর যে একটা বিশাল তোলপাড় হলো, তারা জবাব দিল এখানে শিবলিঙ্গ পাওয়া গিয়েছে, আমাদেরই মসজিদ, মসজিদ আমাদেরই মসজিদ, এগুলো আমাদেরই এটা দখলে আছে, এখানে আমাদেরই দখলে আছে, যেহেতু এখানে শিবলিঙ্গ ধরা পড়েছে, পাওয়া গিয়েছে। অথচ ভারত আপনার জন্য এক সময়ে এশিয়া মহাদেশের মধ্যে মসজিদটা আপনার জুমা মসজিদ একটা বিশাল মসজিদ বলে একটা পরিচিত ছিল। তারা এইভাবে পাথর কেটে কেটে বলছে শিবলিঙ্গ পাওয়া গিয়েছে, আপনার এইভাবে এই ঘটনা ঘটিয়ে দিয়েছে। মালদার কথা বলছি, বর্তমানে আপনার 2-3 দিন থেকে মুর্শিদাবাদ বেলডাঙ্গাতে মুসলমান আপনার হিন্দু একটা রাইট শুরু হয়ে গিয়েছে, আপনার রাইট শুরু হয়ে গিয়েছে, এরকম চলছে আপনার জন্য, আপনার এরকম মারামারি কাটাকাটি চলছে। তেমনি নবীজি বলছেন, আয়েশা, আমার ওই চাচাকে বলে এই জন্য স্মরণ হয়েছে যে আমার চাচা বলতো কেউ যদি মক্কা নগরীতে কোরআনের বিপক্ষে কথা বলতো তো আমার চাচা আমার পক্ষ হয়ে কথা বলতো, ভাতিজারে তোমাকে টেনশন নিতে হবে না, যতদিন আমি বেঁচে আছি তোমার গায়ে কাঁচল লাগাতে পারবে না। সুবহানাল্লাহ। আর একটা কথা, আমার যে আরেকজনের কথা স্মরণে আছে, তার নাম হলো খাদিজা। খাদিজা আমাকে বলেছে, স্বামী জান, আপনি হলেন আখেরি নবী, জনাবে মুহাম্মাদুর রাসূলুল্লাহ। একবার পড়া যাবে নাকি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। নবীজি নিজে বলছেন, আয়েশা রে শোনো, আমার খাদিজা বলছেন, স্বামী যান, বাপের বাড়ি থেকে মালগুলো নিয়ে আসবো, ওই মালগুলো নিয়ে এসে আমি নাকের বানাবো না, কানের বানাবো না, হাতের বানাবো না, পায়ের বানাবো না, আমি নিজের নিজের আমি সৌন্দর্যটাকে দেখানোর জন্য আমি সোনা চাঁদি পলা বানাবো না, টোটাল মালগুলোকে নিয়ে আসবো। আর ওই মালগুলো নিয়ে এসে, যেহেতু আল্লাহ আমার আব্বাকে বড় একটা ধন সম্পদ দান করেছে, আমি একটা বড় লোকের বেটি, আল্লাহ পাক রাসূল গো, ওই মালগুলো নিয়ে এসে আমি টোটাল মালকে কি করব, আমি আল্লাহর রাস্তাতে দান করে দিব, একটাও আমি নিজের জন্য আমি রাখবো না। একবার জোরে বলুন সুবহানাল্লাহ। ভাইজান, তাহলে এখানে আপনারা একটু আমার সাথে উত্তরটা দিন। যেই নারী নবীর কথা মতো সোনার পলা খুলে দিলেন, যেই খাদিজা বাপের বাড়ি থেকে মালগুলো নিয়ে এসে আল্লাহর রাস্তায় দান করে দিলেন, যেই আবু বাকারের কথাতে নবীর কথাটাকে বলা মাত্র আনসার মুহাজির মেনে নিলেন, তাহলে এইভাবে যদি আমরাও স্মরণ করি, যদি আমরা মেনে নিই, নিশ্চিত আমাদের জন্য জান্নাত রয়েছে। তাহলে যারা জান্নাতি ওয়ালি নারী এবং জান্নাতওয়ালা পুরুষ, তারপরও এরা সংযত হয়ে কি ব্যাপারে মানার ব্যাপারে এতটাই তারা কঠিন ছিলেন, আর আমরা হাজারো শোনার পরও আমরা পিছিয়ে আছি। বলুন বলুন, তাহলে এই বানি আদম জাহান্নামে যাবে না, উম্মতে মুহাম্মাদি জাহান্নামে যাবে না, তো কে যাবে? যেহেতু আমরা হাজার হাজার Jalsa শুনি, Jalsa, জুমা, খুতবা, সেমিনার, সম্মেলন শুনি, কিন্তু মানার ব্যাপারে পিছিয়ে আছি, তো কে যাবে জাহান্নামে? এই উম্মতে মুহাম্মাদি যাবে। যেহেতু গাড়ির গাড়ি শুনে নেওয়ার পরে ফজরের সময় মসজিদে আজান হচ্ছে, ঘুমিয়েই থাকলাম, তাহলে আপনি মানার ব্যাপারে কি আগ্রহ থাকলেন না? না, আপনি থাকলেন না। তাহলে যখন থাকলেন না, তো আপনি বলুন তাহলে আমার শুনে লাভটা কি হলো? তাহলে এই উম্মতে মুহাম্মাদি জাহান্নামে যাবে না তো কে যাবে? আপনাকে এই জন্য বলছি, তাহলে আমাদেরকে সংযত হতে হবে। ওরা জান্নাতিওয়ালা, তারপরও এতটাই মানার ব্যাপারে, আল্লাহ রাসূল বিধিবিধানকে মানার ব্যাপারে এতটা কঠিন ছিলেন, আর আমরা পিছিয়ে থাকছি। ভাইজান, আল্লাহ আমাদের অভাব রাখেনি, অভাব শুধু রেখেছেন মনের অভাব, ইমানের অভাব। তাহলে এই অভাবকে দূর করতে হবে, আর আল্লাহর কাছে কেঁদে কেঁদে ইমানকে আমাদেরকে বুকে বাসাটাকে বেঁধে নিতে হবে। ইমান যেন আমাদের বুকে থাকে, এরকম জায়গাটাকে তৈরি করে নিতে হবে। সুস্থ শরীরে ইবাদতের দিকে আমাদের ধাবিত হতে হবে, তাহলে আমরা পাবো পরিত্রাণ, নচেত নয়। দেখেন এরা মানার ব্যাপারে কতটা কঠিন ছিলেন, সংযত ছিলেন। আমি আপনাকে একটা কথা বলছি, মসজিদে।